আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম urban vogue B D থেকে আপনাদের জন্য নতুন আরেকটি টু পিস নিয়ে। আজকে দেখবো সুন্দর একটা টু পিস, কিন্তু এটা প্রতিটি কালার থাকবে অনেক সুন্দর করে। আর এটা হলো কামিজ টু পিস। আমি প্রতিটি কালার খুলে দেখাই দিচ্ছি আগে। এখানে কিন্তু ছটা কালার থাকবে, মোট ছটা কালার আমি খুলে দেখা দিচ্ছি। প্রথম প্রথমে আমি যে কালারটা খুলে দেখাই দিচ্ছি, এই যে কালারটা যেটা খোলা আছে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর থাকবে। এটা হলো কামিজ টু পিস বলে আমরা লেস করা, অনেক সুন্দর কিন্তু বুকের লেসটা করা। আমি পরে কালারটা দেখাই দিচ্ছি। আর এই কালারটা দেখাই দিচ্ছি আমরা পায়জামাটা, এটা সুন্দর একটা পায়জামা থাকবে। আর এটা মেটেরিয়ালসটা হবে ক্রিস্টাল মেটেরিয়ালস, এটা নতুন একটা মেটেরিয়ালস, চায়না মেটেরিয়ালস। আর পরে কালারটা কিন্তু এই যে এই কালারটা থাকবে, সুন্দর একটা কালার। প্রত্যেকটি কালার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে। আর এখানে কিন্তু বুক কিন্তু সুন্দর করে লেস দিয়ে একটা কাজ করা আছে, ফুল লেস দিয়ে কাজ করা। কাজটা কিন্তু একবারে নিচ পর্যন্ত আসবে, কামিজের নিচ পর্যন্ত আসবে। আর কামিজের নিচে কিন্তু সুন্দর করে দুইটা লেস দেওয়া, বাইরে কিন্তু প্যানেলে কিন্তু সুন্দর করে কাজ করা দেওয়া থাকবে এখানে। আর কামিজটা থাকবে পিছন পাটটা কিন্তু লেস ছাড়া থাকবে, পিছন পাটটা কোনো লেস হবে না। আর পাজামাটা কিন্তু সুন্দর একটা লেস দেওয়া, এই যে লেসটা দিয়ে কাজ করা থাকে পাজামাগুলোতে। পাজামাটা দেখা দিচ্ছি খুলে। আর পাজামাগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে, পাজামাগুলো টোটালি ফ্রি সাইজ থাকবে। আর এটা হলো গ্রিন কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার, গ্রিন জলপাই। আর যদি গলার কাজটা দেখা দিই আমরা কাছে এসে গলার কাজটা, গলা কিন্তু একদম কুচি দেওয়া থাকবে, কুচির সাথে লেস দেওয়া একটা কম্বিনেশন করে কাজটা দেওয়া থাকবে। বি গলা গলা, যেটা আমরা বি গলা বলি, বি গলা গলাটা থাকবে। আর হাতায় কিন্তু সুন্দর করে একটা লেস করা থাকবে, এই যে লেসের ওয়ার্ক করা থাকবে। সেম লেসটাই কিন্তু পাজামায় থাকবে, সেম লেসটা এখানে কিন্তু পাজামায় দেওয়া থাকবে। আর সাইজটা সাইজটা আমরা দেখা দিচ্ছি, পাজামাগুলো ফ্রি সাইজ থাকবে। আর এগুলো যদি যারা নিতে চাচ্ছেন অবশ্যই আবার বলে দিচ্ছি, তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল। প্রতিটি কালারে তিনটা করে সাইজ হবে, প্রতিটি কালারে তিনটা করে সাইজ হবে। আর যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাদের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব। তার আগে বলে দিচ্ছি এটা প্রাইসটা, তো প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনি এই সুন্দর টু পিসগুলো। আর এগুলো যেটা ডাবল এক্সেল সাইজটা, ডাবল এক্সেল কিন্তু আটচল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারেন, আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত বডি দেওয়া যাবে ডাবল এক্সেল গুলো। আর এমনিতেই কালারের সাইজ হবে তিনটা, L X L double X L. Last কালারটা আমি বলে দিচ্ছি, তার আগে বলে দিচ্ছি আমাদের দোকানের অ্যাড্রেসটা। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ। তার আগে বলে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করে না, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।